আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ সেলিম, একজন হোমিও চিকিৎসক, Tousif Homeo Pharmacy, আরপাড়া বাজার, শালিখা রোড, মাগুরার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকেন এই কামনাই করি। আজ আমি একটি সংক্ষিপ্ত বিষয় নিয়ে আলোচনা করব। অনেক সময় দেখা যায় গ্যাঙ্গারিন হলে পচন ক্রিয়া শুরু হয়, যেখানে হয় সেখান থেকে আবার কেটে ফেলতে হয়। তাই গ্যাঙ্গারিন হওয়ার লক্ষণ বুঝতে পারলে ভীষণ জ্বালা করে, সাধারণত নিদ্রার পর, অর্থাৎ ঘুমানোর পর ঘুম থেকে জেগে উঠলেই ভীষণ জ্বালা করে। এ অবস্থায় আপনারা ল্যাকেসিস ব্যবহার করলে উপকৃত হতে পারেন। টিস্যু মারা যাওয়ার কারণে সেই অংশে রক্ত চলাচল করতে পারে না, ফলে এই গ্যাঙ্গারিন রোগটি হয়ে থাকে। বিশেষ করে হাতের আঙ্গুল ও পায়ের আঙ্গুলে বেশি দেখা যায়। এর রং নীলাভ হয়ে থাকে এবং পচন ক্রিয়া শুরু হয়। অবহেলা না করে চিকিৎসা নিন, সুস্থ থাকুন। সময় মতো চিকিৎসায় জীবনকে বাঁচাতে পারে। সকলকে ধন্যবাদ।